আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আনিকা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো জার্মানির জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। সো শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আমরা দীর্ঘ অনেক দিন যাবতই ইউরোপের বিভিন্ন দেশের ডিরেক্ট কোম্পানির ডিমান্ড নিয়ে কাজ করছি। তারই ফলশ্রুতিতে আমাদের কাছে জার্মানি থেকে প্রচুর পরিমাণে ডিমান্ড চলে এসেছে, যেমন factory worker, construction worker, hotel and restaurant এবং এগ্রিকালচার। তো আপনারা যারা জার্মানিতে এ সকল সেক্টরে কাজ করার জন্য যেতে চাচ্ছেন, তারা আজই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন এসে আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। জার্মানিতে কোম্পানি থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পাবেন। যারা জার্মানিতে কাজ করবেন তাদের ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। থাকা কোম্পানির খাবার নিজের, তবে কিছু কিছু কোম্পানির ডিউটিকালীন সময়ে খাবার প্রোভাইড করছে। এক্ষেত্রে আপনার বেতন হবে 800 থেকে 1000 ইউরো। সো প্রিয় দর্শক, আপনারা যারা জার্মানিতে যেতে ইচ্ছুক এবং বিভিন্ন মাধ্যমে ফাইলটি প্রসেসিং করে কোনো কাজের অগ্রগতি পাচ্ছেন না, তারা আজই আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করে আপনার মূল্যবান ফাইলটি কনফার্মেশন করতে পারেন। জার্মানিতে ফাইল জমা দেওয়ার জন্য আপনার যে সকল ডকুমেন্টস প্রয়োজন তা হলো 100 টাকার 6টি স্ট্যাম্প, পাসপোর্ট, NID card, 4 copy ছবি 35 by 45 mm white ব্যাকগ্রাউন্ডের, এবং জার্মানির ক্ষেত্রে পারমিট আসার পরে অবশ্যই আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স পেপার দিতে হবে। এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা বা কোনো অভিজ্ঞতার সনদ কপি থেকে থাকে তাহলে তা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম মাধ্যম। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।